রাজস্ব আহরণে কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়া এবং বৈশ্বিক ঋণ ও অনুদান কমে যাওয়ার পাশাপাশি বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি থেকে অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ায় আগামী অর্থবছরের ব্যয়ের পরিমাণ কমিয়ে বাজেট সাত লাখ নব্বই হাজার কোটি টাকা নির্ধারণ করতে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়, যা চলতি অর্থবছরের মূল বাজেটের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। এর মধ্য দিয়ে প্রথা ভেঙে স্বাধীনতার পর প্রথমবারের মতো চলতি অর্থবছরের তুলনায় পরবর্তী অর্থবছরের বাজেটের আকার কমানোর সিদ্ধান্ত নিচ্ছে সরকার। সাধারণত চলতি অর্থবছরের চেয়ে ব্যয় কিছুটা বাড়িয়ে নতুন বাজেট দেওয়া হয়, তবে আসছে বাজেটে এমনটি হচ্ছে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের নেতৃত্বে অনুষ্ঠিত কোঅর্ডিনেশন কাউন্সিল ও বাজেট ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় বাজেটের এই রূপরেখা উপস্থাপন করেছেন অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার। বৈঠক সূত্রে জানা যায়, অর্থ সচিব উপস্থাপিত বাজেটের আকার নিয়ে কেউ দ্বিমত করেননি। ফলে আগামী অর্থবছরের বাজেটের আকার হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। তবে এটি চূড়ান্ত হবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, চলতি অর্থবছরের নয় মাস পেরিয়ে গেলেও বাজেট বাস্তবায়ন মোটেও সন্তোষজনক নয়। নয় মাসে বাজেট বাস্তবায়নের হার প্রায় ছত্রিশ শতাংশ। বছর শেষে বাস্তবায়নের হার সত্তর ভাগের ওপর ওঠানো সম্ভব হবে না। এই পরিস্থিতিতে আগামী অর্থবছরের বাজেটের আকার কমিয়ে আনার সিদ্ধান্ত হয়। একই সঙ্গে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকুচিত মুদ্রানীতির সঙ্গে সমন্বয় করে সরকারি ব্যয় কমানো ও বাজেট বাস্তবায়নযোগ্য করতেই আকার কমানো হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, নতুন বাজেটে পরিচালন বা অনুন্নয়ন খাতে বরাদ্দ বেড়ে দাঁড়াচ্ছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। চলতি বাজেটে এ খাতে বরাদ্দ রয়েছে পাঁচ লাখ ছয় হাজার নয়শো একাত্তর কোটি টাকা। তবে উন্নয়ন বাজেটে বরাদ্দ কমিয়ে রাখা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। চলতি বাজেটে এ খাতে বরাদ্দ রয়েছে দুই লাখ একাশি হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আগামী বাজেটে এডিপিতে বরাদ্দ রাখা হচ্ছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব আহরণে কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়া এবং বৈদেশিক ঋণ ও অনুদান কমে যাওয়ায় এডিপিতে অপ্রয়োজনীয় প্রকল্প বাদ বা স্থগিত রাখার বিবেচনায় আগামী অর্থবছরের ব্যয়ের পরিমাণ নির্ধারণ করা হয়েছে। তারা জানান, আওয়ামী লীগ সরকারের সময় অনেক বড় প্রকল্প বাস্তবায়ন করতে যেয়ে প্রচুর ঋণ নেওয়া হয়েছে, অনেক প্রকল্পে অনিয়ম হয়েছে, বারবার সময় এবং ব্যয় বাড়ানো হয়েছে। এ প্রবণতা সার্বিক অর্থনীতি, বিশেষত ঋণ পরিশোধের ওপর চাপ সৃষ্টি করেছে। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার মেগা প্রকল্প গ্রহণ না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।